আসসালামু আলাইকুম, মুনতাহাস কিচেন বাংলায় সবাইকে স্বাগতম। আমি ফারহানা ইসলাম। আজকে ডিমের একটি ভিন্ন স্বাদের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। তাই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল। আর আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। ডিমের রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি একটি বাটি নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দুটি পেঁয়াজ কুচি দিয়ে দেব আর দিয়ে দিচ্ছি একটি কাঁচামরিচ কুচি। ঝাল আপনারা কম বেশি করে নিতে পারবেন। আর দিয়ে দেব ধনেপাতা কুচি, একটি টমেটোর অর্ধেকটা কুচি করে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদ গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার এই সব কিছুকে ভালো করে হাতের সাহায্যে মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে এখানে অ্যাড করে দিচ্ছি দুটো ডিম। এবার একটি চামচের সাহায্যে ডিম দুটিকে ভালো করে মিক্স করে নিতে হবে। মিক্স করা হয়ে গেলে আমি চলে যাচ্ছি চুলাতে। চুলাতে আমি একটি ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এবার এর মধ্যে 2 টেবিল চামচ তেল দিয়ে দিব। এবার তেলটা কিছুটা গরম হয়ে আসলে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ফাটিয়ে রাখা ডিমের অর্ধেকটুকু। এবার চামচের সাহায্যে একটু ছড়িয়ে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা দিয়ে না ঢাকলে ডিমের আসল ফ্লেভারটা নষ্ট হয়ে যায়, তাই ঢাকনা দিয়ে অবশ্যই ঢেকে দেবেন। এ পর্যায়ে চুলার আঁচটি মিডিয়াম টু লোতে রাখবেন। ফিরে আসছি কিছুক্ষণ পর। প্রায় 1 মিনিট পর ফিরে এলাম। আমার এক পাশ ভাজা হয়ে গেছে। এবার এটিকে আমি উল্টে দেব। ডিমটার আরেক পাশ ভাজা হয়ে গেলে এবার চামচের সাহায্যে এটাকে ভাজ করে নেব। এতে করে দেখতে সুন্দর হয় আর ডিমটা ফুলে ওঠে। এবার এটিকে 3টি ভাগে ভাগ করে নিচ্ছি। ভালো করে এপাশ ওপাশ একটু লাল লাল করে ভেজে নামিয়ে নেব। এবার এই কড়াইয়ের মধ্যে আমি আরেকটু তেল দিয়ে বাকি ডিমটুকু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে এবার ডিমগুলোকে নামিয়ে নিচ্ছি। এবার এই কড়াইয়ের মধ্যেই আমি আবার কিছুটা পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটি গরম হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি দুটি মিডিয়াম সাইজের আলু। আলুগুলোকে তেলের মধ্যে 1 মিনিটের মতো ভেজে নেব। 1 মিনিট পর অ্যাড করে দিচ্ছি 3টি পেঁয়াজ কুচি। এবার এই আলুর সাথে পেঁয়াজগুলোকেও 2-1 মিনিটের মতো ভালো করে ভেজে নেব। দেখুন আমার আলু আর পেঁয়াজটি কিছুটা লাল হয়ে এসেছে। এ পর্যায়ে আমি দুটি টমেটো কুচি দিয়ে দিচ্ছি এখানে। এবার টমেটোর সাথে আলু আর পেঁয়াজগুলোকে 2-1 মিনিটের মতো ভেজে নেব।
2-1 মিনিট ভাজার পরে টমেটো যখন এরকম একটু নরম হয়ে আসবে তখন এখানে কিছু মশলা অ্যাড করে দিতে হবে। দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, আর দিচ্ছি 1 চা চামচের মতো লবণ। লবণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। হাফ চা চামচের কম আদা বাটা আর হাফ চা চামচের কম রসুন বাটা দিয়ে মশলাগুলোকে ভালো করে কষিয়ে নিতে হবে। 2-1 মিনিট এইভাবেই আমি ভেজে নিচ্ছি। 2-1 মিনিট ভাজার পরে এখানে আমি সামান্য পরিমাণ পানি মশলাগুলো কষানোর জন্য অ্যাড করে দিচ্ছি। এবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ পরে ফিরে এলাম। এবার আমার মশলাগুলো কষানো হয়ে গেছে, দেখুন তেল ভেসে উঠেছে আর আলুগুলো কিছুটা সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি গ্রেভির জন্য কিছুটা পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। এখানে আপনারা আলুটা ডুবে থাকে এরকম পর্যায়ে পানি অ্যাড করে দিবেন। এবার ভেজে রাখা ডিমগুলোকে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি। এবার আবার একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে এলাম 5 মিনিট পর। দেখুন আমার গ্রেভিগুলোর মধ্যে একদম বলক চলে এসেছে। এবার এ পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি 3টি কাঁচামরিচ, আর দিয়ে দেবো উপর থেকে কিছু ধনেপাতা কুচি, আর অ্যাড করে দিচ্ছি এখানে ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিব হাফ চা চামচের মতো শাহি গরম মশলা। গরম মশলাটা আপনারা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে খুব ভালো একটা ফ্লেভার আসে। আরও 2-3 মিনিট রেখে আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল হোটেল স্টাইলে বাঙালি ডিমের তরকারি বা Egg Masala রেসিপি। আপনারাও চাইলে এই রেসিপিটি বাড়িতে ট্রাই করতে পারেন। এটি খেলে মাংসের স্বাদও ভুলে যাবেন, তাই দেরি না করে এক্ষুনি বাসায় ট্রাই করুন। আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলকে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।